অন্তত 27টি যুদ্ধের মধ্যে সরাসরি প্রধান সেনাপতির ভূমিকায় অবতীর্ণ হয়ে একজন কমান্ডার ইন চিফ, প্রধান সেনাপতির দায়িত্ব এবং আদর্শ তিনি শিক্ষা দিয়েছেন। তিনি জীবনের প্রত্যেকটি স্তরে স্তরে একটা মানুষের জীবনের যত দিক এবং বিভাগ আসতে পারে, সকল ব্যাপারে রাসূলুল্লাহ আদর্শ শিখিয়ে ইসলামকে একটি কমপ্লিট কোড হিসেবে আমাদের জন্য রেখে গিয়েছেন। আল্লাহ পাক এরপরে হুকুম করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। O you who have believed, enter into Islam completely and don't follow the footsteps of devil. Indeed, he is to you a clear enemy. বিশ্বাসীদেরকে, ইমানদারদেরকে আল্লাহ বলছেন, জীবনের সকল ক্ষেত্রে ইসলামী হুকুমত মানা। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যদি ইসলাম পরিপন্থী কোনো গভর্নমেন্ট বাংলাদেশে ক্ষমতায় আসে, বাংলাদেশের ব্যাংকগুলো কি সুদমুক্ত হবে? হবে না। আপনি ব্যবসা করবেন, এমনকি ইসলামী ব্যাংক বাংলাদেশে খুলতে হলেও সুদের মাধ্যমে ইসলামী ব্যাংক ওপেন করতে হয়। বাংলাদেশ ব্যাংকে 500 কোটি টাকা সিকিউরিটি মানি রাখতে হয়, যার জন্য প্রত্যেক দিন ইসলামী ব্যাংকের নামে ওখানে সুদ ওঠে। ইসলামী ব্যাংকগুলো সেটা কল্যাণ ফান্ডে ব্যয় করে, গ্রাহকদেরকে দেয় না, কিন্তু সুদের থেকে তো তারাও বাঁচতে পারতেছে না। আপনারা এখানে আমরা বসে আছি, একটা গভর্নমেন্ট চাইলে একটা দেশকে কিভাবে পরিবর্তন করতে পারে, আমি একটি উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন উত্তর কোরিয়া একটা দেশ আছে পৃথিবীতে। উত্তর কোরিয়ায় ফেসবুক কি জনগণ জানে না, ইউটিউব কি জনগণের জন্য দেখা নিষিদ্ধ, এমনকি চুল কিভাবে কাটবে এটাও গভর্নমেন্ট থেকে সেট করা। আমেরিকানরা, ইউরোপিয়ানরা যেভাবে চুল কাটে, ওরকম উত্তর কোরিয়ার নাগরিকদের জন্য চুল কাটা নিষিদ্ধ। অর্থাৎ আমেরিকার সাথে কোনো তালমিল করতে পারবে না, যদি কেউ করে ওপেন ফায়ার করে শেষ করে দেয়। কিম জং উন, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট। আমি প্রশ্ন রাখতে চাই, এটা যদি উত্তর কোরিয়া পারে, বাংলাদেশের গভর্নমেন্টও যদি চায়, এদেশের মধ্যে কোনো পর্ন সাইট, ওয়েবসাইট থাকতে পারবে না, এদেশে কোনো অশ্লীল সিনেমা চলবে না, এদেশে কোনো পর্ন, এমন কিছু যা হারাম, যা ইউটিউবের মধ্যে অথবা অন্য কোনো গুগলের মধ্যে সার্চ করে দিয়ে কোনো খারাপ সাইটের মধ্যে আমাদের ছাত্র সমাজ, তরুণ সমাজ এগুলো দেখে দেখে তাদের চরিত্র ধ্বংস হবে না। এটা চাইলে গভর্নমেন্ট যদি চায়, সরকার চায়, সম্ভব না? 100 বার সম্ভব, কিন্তু এগুলো করবে না। একদিকে তারা মদের লাইসেন্স দিয়ে রাখবে, মদ খাও। এই কয়েকদিন আগে শেরাটন হোটেলে আমার প্রোগ্রাম ছিল, শেরাটন হোটেলে ঢুকেই আমি শুরুতেই দেখছি মদের বার, একদম ফ্রন্ট গেটে মদের বার। আবার তারাই মদ মাদক নিরাময় কেন্দ্র গভর্নমেন্ট আবার বানায় রাখছে। এর চাইতে বড় তামাশা, এর চাইতে জাতির সাথে ঠাট্টা আর কিছুই হতে পারে না। কথা ঠিক কিনা বলেন? জাতিকে ধ্বংস করার জন্য একদিকে বিশ্ববিদ্যালয়গুলোতে, কলেজগুলোতে সহশিক্ষার সিস্টেমকে তারা দিয়ে রাখছে, আবার বলছে ইভটিজিং করলে এই আইন সেই আইন, এত বছর জেল। এটা ফাইজলামো ছাড়া জনগণের সাথে কিছুই হতে পারে না। আপনি ইসলামী গভর্নমেন্ট আসলে যা কিছু আছে সব সব জায়গায় থাকে। প্রাইমারি স্কুলগুলো যদি শুধু মেয়েরা মহিলা শিক্ষিত হাতে দেওয়া হয়, মায়ের আদরে বাচ্চারা পড়াশোনা শিশুরা বড় হবে। আবার হাই স্কুলের মধ্যে মেয়েদের মহিলা শিক্ষিকা দিয়া তাদের যে গার্লস স্কুল করে চালান, পুরুষ শিক্ষক দিয়া বয়েজ স্কুল চালান। এখন কি হচ্ছে, গার্লস স্কুলের মধ্যে পুরুষ টিচার আছে, মহিলা টিচার আছে, বয়েজ স্কুলের মধ্যে পুরুষ টিচার আছে, মহিলা টিচার আছে, সব জায়গায় মিক্সিং করে নিয়ে ওপেন জেনারেল লাইসেন্স গভর্নমেন্ট দিয়েছে। ইসলাম কোনো কিছু ধ্বংস করে আসে না, ইসলাম শুধু সিস্টেম পরিবর্তন করে এসেছে যে বিষয়গুলো এইভাবে না এইভাবে। জেনা যেটা করে বিয়ে করতে মন চলে করে, একটা হচ্ছে হালাল প্রক্রিয়া, একটা হারাম প্রক্রিয়া। এখন ইসলাম শুধু সিস্টেম বদলাতে চায়, যে সিস্টেমের মধ্যে মানুষের কল্যাণ আছে, জনগণের কল্যাণ আছে, পৃথিবীর সর্বতার কল্যাণ আছে, যেখানে অকল্যাণ ইসলাম ওখানেই বাধা সৃষ্টি করেছে। এই জন্য ইসলাম যখন ক্ষমতায় যায়, যারা এমনকি আল্লাহর বিরোধিতা করে, আল্লাহকে গালি পর্যন্ত দেয়, তারাও ইসলামের কল্যাণ থেকে বঞ্চিত হয় না। ওমর ইবনে আব্দুল আজিজ যখন ইন্তেকাল হয়, তখন অনেক দূরন্ত অঞ্চলের একজন গ্রামের মহিলা তিনি বলছেন যে আজকে আমি গ্যারান্টি দিচ্ছি ওমর ইবনে আব্দুল আজিজ আজকে দুনিয়ায় নাই। ওই এলাকার মানুষ বলছেন, কি বলছেন এই কথা, যেখানে কোনো কিছুই জনসংখ্যা ব্যবস্থা উন্নত ছিল না। তখন তিনি বলছেন ওমর ইবনে আব্দুল আজিজ যতদিন ক্ষমতায় ছিল বাঘে মহিষে এক জায়গায় পানি পান করছে, একটার পর একটা আক্রমণ করে। কিন্তু আজকে আমরা দেখছি যে একটা বছর পর একটা বছর আক্রমণ করছে, যেটা আগে হয়নি ওমর ইবনে আব্দুল আজিজ ক্ষমতায় থাকা যায়। তাহলে আমরা তিন সাক্ষ্য দিচ্ছি ওমর ইবনে আব্দুল আজিজ দুনিয়ায় নাই। পরবর্তী ধর্মীয় এলাকার মানুষ দেখছে যে বাস্তবে সেটাই ওই মহিলা যেদিকে কথা বলছে, ওইটি ওমর ইবনে আব্দুল আজিজ দুনিয়া থেকে বিদায় হয়েছে। তার মানে এটা প্রমাণ করে যে ইসলাম হুকুমত যদি কায়েম হয়, আল্লাহর বিরুদ্ধে আল্লাহকে ভয় করে, রাসূলের আদর্শ অনুযায়ী যারা জীবন যাপন করে, ইসলামকে আদর্শ হিসেবে মানে, তারা যখন ক্ষমতায় থাকে তাদের আদর্শের প্রভাব শুধু মানুষ নয়, প্রাণীদের মধ্যে তাদের আদর্শের প্রভাব ছড়িয়ে পড়ে। কথা ঠিক না? সম্মানিত উপস্থিতি, আমরা সবাই ইসলামকে গর্ব করি, দিনের মধ্যে আমরা ধারণ করি, কিন্তু ইসলামকে আমরা ব্যক্তি জীবনে মানতেছি, আমরা রাষ্ট্রীয় জীবনে অনেকে ভাবতেই পারি না যে ইসলাম দিয়ে রাষ্ট্র কায়েম করা সম্ভব। ইসলামের অর্থনীতি অনেক সময় আমরা ভাবতে পারতাম না, আলহামদুলিল্লাহ ইসলামের ব্যাংকিং সিস্টেম সেই ভুল আমাদেরকে ভেঙে দিয়েছে। অনুরূপভাবে আমি দৃঢ়ভাবে চ্যালেঞ্জ করতে চাই, আপনাদের এলাকায় ইতিপূর্বে যারা মেম্বার হয়েছে, চেয়ারম্যান হয়েছে, আমাদের এলাকায় যারা উপজেলা চেয়ারম্যান এমপি হয়েছে, এর চাইতে চরিত্রবান, আদর্শবান, দিনদার, উচ্চশিক্ষিত সকল ক্রাইটেরিয়ায় আমাদের দলের প্রার্থীরা নেতৃবৃন্দ অনেক গুণ বেশি, এটা চ্যালেঞ্জ করতে পারে। শুধুমাত্র আমাদের আত্মবিশ্বাস অভাব। আরেকটা দুর্বলতা আছে, আমরা সন্ত্রাসী পারি না, আমরা মারামারি কাটাকাটি পারি না। কিন্তু এবার আমি এই পথে ঘোষণা দিতে চাই, যদি নির্বাচন কেন্দ্র করে এবার যদি কোনো রকম আমাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার কোনো পায়তারা করা হয়, আগুন সোজা যদি না হয়, আগুন ধরায় করার জন্য আমাদের নেতা কর্মীরা প্রস্তুত আছে। আমাদের অধিকার, আমাদের ভোটাধিকার, আমাদের নাগরিক অধিকার, আমাদের নির্বাচনে অংশগ্রহণ করা সংবিধান কর্তৃক প্রণীত আমাদের অধিকার। এক্ষেত্রে যদি কোথাও বাধাগ্রস্ত করা হয়, তাহলে যে পদক্ষেপ নেওয়া প্রয়োজন, আমাদের ঘোষণা অনুযায়ী, আমাদের কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী প্রত্যেকটা ঘোষণা পালন করার জন্য আমাদের জান, মাল, জীবনের শেষ রক্তবিন্দু হলেও আমরা সেই নির্দেশনা পালন করতে রাজি আছি ইনশাআল্লাহ। তারপর আপনাদের সাথে করতে চাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ অসংখ্য গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। ন্যায় সংগঠন ইসলামী আন্দোলন সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মোহাম্মদ শামীম আহমদ, মাওলানা মোহাম্মদ শামীম আহমদ, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ কাঠালিয়া উপজেলা শাখা। নারায়ে তাকবীর।